শিক্ষিত বাসে আলা শিক্ষিত।
বাহ বাহ বাহ, ওই বাবা,
এই যে আমার সাউন্ড,
ওটা আবার কি কও?
এর ভিতর কিচ্ছু নাই।
হ্যাঁ,
হ্যালো,
কুষ্টিয়া দরবেজি লালন সাইজির বসত বাড়ি সেউরিয়া,
হ্যাঁ,
সেইখান থেকে সেন্টু বিশ্বাস পলাশ ঢুলির বাজনা শুনে একশত টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। আচ্ছা আচ্ছা, ওটা দাও, আমরা বাংলা
এই যে গানের ক্ষতি শুরু হইল।
ছোট বাজাও, ছোট বাজাও। সম্মানিত সুধী তরিকতের ভাই বাবাজি মায়েরা, আমাদের উভয় শিল্পীর পরিচয় পর্ব বন্দনা গান শেষে আজকের পালা হচ্ছে নবুয়াত আর হলো বেলায়েত।
হ্যাঁ
নবুয়াতের ভূমিকায় বাংলাদেশের বিশিষ্ট শিল্পী জনাব শরীয়ত সরকার, বেলায়েতের ভূমিকায় আমি অধম ফকির আবুল সরকার।
হ্যাঁ,
পালাগানে যাওয়ার আগে বলবো, ভুল ত্রুটি অনেক হবে, কারণ যিনি বেশি কথা বলে তার ভুল হয়, ঠিক কিনা বাবা? যারা কাম করে তাকে ভুল হয়, আর যারা কাম করে না তার কোনো ভুল নাই। হ্যাঁ, খালি ফতোয়া দিয়ে বেড়ায়, ভুল দিয়ে বেড়াবে। তো সেই জন্য ভুলগুলি ক্ষমার দৃষ্টি দেখে দোয়া করবেন। আমাকে তিনটি প্রশ্ন করেছেন, আর সামনের স্টিল আরো দুটি বেশি করে করব।
আলহামদুলিল্লাহ মাইনে নিছি।
ছোট্ট একটা বিষয় বলি, পালাগানে যাব তার আগে একটা দুইটা প্রশ্ন মাসুদ সরকার দুইজন করছে।
সম্রাট আলমগীর, যিনি বাইশ হাজার মৌলবী একখানে কইরা, ছোট বাজামা, বাইশ হাজার মৌলানা একত্রিত করে আট মাস ভরে একটা কিতাব লিখেছেন, সেই কিতাব নাম হলো ফাতোয়ায়ে আলমগীর।
হ্যাঁ, কথা শুন। এই,
বাদশাহ আলমগীর সাহেব উনি একটা কাজ করেছিলেন, সেই কাজটা হলো মাজার ভাঙ্গার একটা অভিযান উনি শুরু করলেন। মাজার রাখা যাবে না, তবে রাখা যাবে কোনটা? ওই মাজারের সামনে গিয়ে সালাম দিবে, যদি মাজার থেকে সালামের উত্তর পাওয়া যায় সেটা ভাঙ্গা হবে না, আর যেটার মধ্যে সালাম পাওয়া যাবে না, উত্তর পাওয়া যাবে না, ওটা ভেঙে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
যাও সরো সরো।
বসেন বসেন দাদা, বসেন বসেন।
এই অভিযান উনি শুরু করলেন। মাজারের সামনে যায় সালাম দেওয়া হয়, কোনো উত্তর আসে না। তিনবার সালাম দেওয়ার পরে যখন সালামের উত্তর নাই, সে মাজারটাকে ভেঙে ফেলা হয়। এইভাবে আটানব্বইটা মাজার উনি ভাঙলেন। ভাঙবার পরে পরিশেষে গেলেন হলো খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, ওনার মাজারে গিয়ে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ,
হ্যাঁ,
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুঈনুদ্দিন। উনি তিনবার সালাম দিছেন, সালামের কোনো উত্তর
আসেন নাই।
আসে নাই। না আসার পরে উনি আবার অর্ডার করলেন এটাও ভাঙ্গার জন্য, কিন্তু যারা মাজার ভাঙতেছে দেখেন গতরের মধ্যে কাঁপতেছে। সব মাজার ভাঙছে, গতর কাঁপে নাই, কিন্তু জায়গায় একটু গাঁয়ের মধ্যে।
ঝাঁকি দিছে।
তো যখন মাজার ভাঙ্গার জন্য প্রস্তুত হয়েছেন, মাজারের কাছে গেছেন, এমন সময় মাজার থেকে আওয়াজ আসলো, হে আলমগীর, কার মাজার তুমি হাত দিয়েছো?
আরে
উনি চমকে উঠলেন, সাবধান হয়ে যাও। উনি প্রশ্ন করলেন, আমি সালাম দিয়েছিলাম, আমি যেটার উত্তর পাই নাই সেটা ভেঙে ফেলেছি, আপনারটাও ভাঙতে গিয়েছিলাম, উত্তর পাইলাম না কেন? তখন খাজা মঈনুদ্দিন বলেছিল, আলমগীর, তুমি কি মনে করো আল্লাহর ওলিরা মাজারের মধ্যে শুয়ে থাকে? তাদেরকে বিভিন্ন জায়গায় ডিউটি করতে হয়।
আরে
তুমি যখন প্রথম সালাম দিয়েছ, আমি আল্লাহর দরবারে বলেছি আলমগীর বাদশা তোমার ওলিদের মাজার ভাঙছে, আমি এখন কি করতে পারি? আমাকে রসুল পাকের রওজায় পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি হুজুর পাকের কাছে বলার সঙ্গে সঙ্গে আমাকে বলল, তুমি গিয়ে সালামের উত্তর দিয়ে দাও। তুমি আমাকে সালাম দিয়েছো, আমি তোমার কথা শুনেছি, আমি উত্তর দিব, এটা শোনার মতো ক্ষমতা তোমার হয় নাই।
এই।
তুমি কি মনে করো আল্লাহর ওলিরা মাজারের মধ্যে শুয়ে থাকে? তখন আলমগীর বাদশা বলছিল, হুজুর আমার মুক্তির পথ কি? বললো, তোমার নিজস্ব অর্থায়নে এই মাজারগুলি আবার করে দিন।
হ্যাঁ।
উনি তাই করেছেন এবং ইতিহাস সাক্ষী আছে যে দেখেন সম্রাট আলমগীর খাজা বাবার দরবারে প্রথম যে ডেকটা বানিয়ে দিয়েছেন, ওনার মধ্যে একশো বিশ মণ চাউল জ্বালানো হয়।
সুবহানাল্লাহ।
কয় সের চাউল জ্বালানো হয়?
বিষ্ণু।
এ কয় সের কইলাম? একশো এক মণ, একশত বিশ মণ চাউল জ্বালানো হয়।
জিনা জিনা বিষ্ণু।
সেই হতে চিশতিয়া তরিকার ভক্ত যারা খাজা বাবার ওরস যারা করে, এই ডেক পেতে মানুষের কাছে সাহায্য করে, মানুষকে দাওয়াত দিয়ে তারা যা নজরানা দান করে তাহা দিয়ে এই ওরস শরীফ শুরু হয়।
এই।
সবকিছু বইয়ের মধ্যে লেখা নাই।
হ্যাঁ হ্যাঁ।
দেওবন্দের যে ফাতোয়া লেখছেন রশিদ আহমদ গঙ্গোহী সাহেব, তার ফাতোয়ায় রশিদের মধ্যে লিখছেন, আল্লাহর অলিগণ এমন ক্ষমতা অর্জন করেছেন, আল্লাহ এমন ক্ষমতা দান করেছেন, এরা মাজারের মধ্যে থাকে, যানবাহন ছাড়া মুহূর্তের মধ্যে পৃথিবীটা ভ্রমণ করতে পারে।
সুবহানাল্লাহ।
যে মানুষটা ভারতবর্ষে না আসলে মুসলমান হইতাম না, তার জন্য আমার দলিল দেওয়া লাগবে নাকি?
দেখি কয় কি দেখি।
এ কথা কন না কেন? যাও ভাঙ্গে ছিড়াই সোজা।
হ্যাঁ।
এর থেকেই এই সম্রাট বাদশাহ আলমগীরের পরে বিভিন্ন অঞ্চলে রাস্তায় রাস্তায় হাটে বাজারে খাজা বাবার ডেক বসাইয়ে নজরানা দেয় মানুষ, সেটা দিয়ে ওরস করা হয়। এগুলো একটা বিষয় বললাম, মামা তো বলছে, আমিও বললাম। এবার আসেন, আমার একটা প্রশ্ন করছে খাজা বাবা রে বাবা কয় বলি? আচ্ছা কয়জন মানুষ, একটা মুসলমান, আচ্ছা একজন মুসলমানের বাবা কয়টা?
একটাই।
কয়জন? হ্যাঁ, ছয় জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনারা কি কন? আপনারা কয়জন কন? আচ্ছা, আমি কি কয়, আমার বাবা কয়জন আমি কইল। আমাদের যিনি আদি পিতা আদম আলাইহিস সালাম, ঠিক কিনা?
হ্যাঁ।
আচ্ছা, ওনারা কয় তা ওই কয়, দুলে ভাই কয়, কি কয়?
না।
বাবা
বাবা।
বাবা আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম,
তাই কি আমার মাইরে বিয়ে করছে?
তা করব না।
তাহলে বাবা কমকে হ্যাঁ হইলে আদি পিতা। আচ্ছা, মিল্লাতে ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, উনি কার পিতা?
মুসলমানদের আদি পিতা,
কথা বলেন। মুসলমানদের, মুসলমানদের জাতির পিতা।
আদি পিতা, আদি পিতা
তাহলে আমরা মুসলমান, আমাকে জাতির পিতার নাম কি?
ইব্রাহিম আলাইহিস সালাম।
কয়জন হইল?
দুইজন, দুইজন,
কথা কন না কেন? দুইজন। আমার যে জন্ম দিছে,
তিনজন।
হ্যাঁ কিরা? হ্যাঁ আমার বাবা না, উনি হইল জন্মদাতা বাবা, উনি হইল আদি বাবা, উনি হইল জাতির পিতা বাবা।
জি
আর আমার যে জন্ম দিছে উনি হইল আমার জন্মদাতা বাবা।
বাবা,
এই হলো তিনজন। আপনারা বিয়ে করছেন কারা কারা? শ্বশুরে কি কয়? দুলে ভাই কয়
বাবা,
হ্যাঁ, ওটাও শ্বশুর বাবা। ওটা কি? শ্বশুর আব্বা। কয়জন হইল?
চারজন, আর একজন আছে
চারজন। যিনি আপনারে ধর্মজ্ঞান শিক্ষা দিয়েছেন, যাকে গুরু বলা হয়, মুর্শিদ বলা হয়, উনি হইল দয়াল বাবা।
হ্যাঁ উনিও বাবা, জি
আরে দয়াল
কি বাবা?
দয়াল বাবা,
বাবা।
উনি হলো দয়াল বাবা।
দয়াল বাবা।
আর আঠারো হাজার মাখলুকাত যা সৃষ্টি করছে আল্লাহ, সমস্ত সৃষ্টির বাবা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়টা হয়েছে?
ছয়টা হয়েছে।
ছয়টা হয়েছে না? এবার খাজা বাবারে বাবা কয় কেন? খাজা বাবার দরবারে ওসমান হারুনির দরবার, ওসমান হারুনি খাজা বাবার কি হয়?
পীর
কি হয়? পীর হয়। খাজা বাবার দরবারে গোলামি করছেন ওসমান হারুনি। একজন মহিলা গিয়েছেন, যে বলছে, খাজা ওসমান হারুনি আপনি আল্লাহর ওলি, আপনি যদি কিছু বলেন আল্লাহ শুনবে, এটা আমার বিশ্বাস। কি কি বলো? বলে আমার ঘরে কোনো সন্তান হয় না, সন্তান হয় না, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার একটা সন্তান দেয়। উনি মোরাকাবায় বসলেন, মোরাকাবায় বসে দেখলেন ওই বেটির গর্ভে কোনো সন্তান আল্লাহ লেখে নাই। কি করছে?
লেখে না। উনি মুরাকাবাদ থেকে স্বাভাবিক হলেন, বলল মা তোমার গর্ভে কোনো সন্তান হবে না। কিন্তু যখন এই বেটি নালিশটা করছে, আমার খাজা বাবা হাত তুলছে, আল্লাহ আমার পীরের দরবার থেকে যেন ওই বেটি ফেরত না যায়, খালি হাতে যদি ফেরত যায় আমার গুরুর দুর্নাম হয়ে যাবে।
হ্যাঁ
যখন বলছে হবে না, উনি সেজদায় পড়ছে, আল্লাহর কাছে কয় আল্লাহ ওই বেটির ভাগ্যে সন্তান নাই, তাতে কোনো দুঃখ নাই, আমারে যদি কোনো সন্তান দিয়ে থাকো তার থেকে একটা সন্তান তুমি ওই মহিলাকে দিয়ে দাও।
হ্যাঁ
আল্লাহর ওলির কথা আল্লাহ শোনে না?
শুনে
শোনে না? শোনে। আল্লাহ কবুল করছে। বেটি নিস বেটি মনে তার কোনো কথা নাই, আল্লাহর ওলি যখন মানা করছে আর বাচ্চা কাচ্চা হবে না, কিন্তু এর মধ্যে তো কামাটা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
খাজা বাবাই দিছে আল্লাহ আল্লাহ ওই বেটি না থাকলে আমার যদি দেও সেখান থেকে একটা সন্তান ওই বেটিরে তুমি
দান করো।
দিও।
আল্লাহ কবুল করছে। এক বছর পরে তো সওয়াল আল্লাহ এটা দিছে।
আহা,
আলহামদুলিল্লাহ।
আছে নাকি বিশ্বাসের পীরগিরি আছে? সব বানাইছে পীর নাকি? হ্যাঁ, আমারে মানা করলো পোলা ভালো না, তাই পোলা বানাইলে কোন। এক বছর গেছে, বাৎসরিক ওরস, ওই বেটি সন্তান কোলে করে ওসমান হারুনির দরবারে গেছে। দরবারে যাওয়ার পরে হাজার হাজার মানুষ ওরসে আসছে, আর ওই বেটি যাইয়া বলছে, এই রাখো তোমার ওরস,
আহারে,
এই তুমি না বিশ্বাস,
হ্যাঁ হ্যাঁ
তুমি কইলে আমার কোনো বলা হইব নাই দাও।
ইনশাল্লাহ।
হায় কি তাই তো। ওসমান হারুনি কইল, যে আল্লাহ আমার সাথে মিথ্যা কয় ওই আল্লাহর ধর্ম আমি আর করুম না। দরবার থেকে হাঁটা ধরছে। সাড়ে আট হাজার ভক্ত আছিল, পাঁচ পাঁচ দশ শুরু করছে, চলে গেছে এক জঙ্গলের মধ্যে, যায় দেখে এক কালীঘর, ওই কালীঘরের মধ্যে কালীর পায়ের মধ্যে ঘুরিয়ে পড়ছে।
হ্যাঁ তুই বাকা তুই
কেনা ওসমান হারুনি যায় কইল, মা নিরাকার আল্লাহর ভজনা করুম না, তুই আকার তুই সাকার, তুই আমার দয়া করে কবুল করে নে। ভক্তরা নাউজুবিল্লাহ কইয়া দিছে তোর। কিন্তু খাজা বাবা কি করছে? ওসমান হারুনি সেজদা করছে, সঙ্গে সঙ্গে আমার খাজা বাবাও সেজদা করছে।
যখন
কইলে আমার মুর্শিদ যদি জাহান্নামে যায় আমি জাহান্নামে যাব।
আরে
গাইবি থেকে ইলহাম আসলো, ও ওসমান হারুনি তুমি ভুল বোঝো না, ওই বেটির সন্তান আমি দেই নাই তাই তোমাকে মানা করেছি, তোমার ইজ্জত বাড়াইবার জন্য। তোমার ভক্ত মঈনুদ্দিন তার সন্তান থেকে একটা সন্তান আমার কাছে বলেছে দিয়ে দাও, আমি দিয়ে দিয়েছি, বলো আমার অপরাধটা কি?
হ্যাঁ
সেজদা ওটাই দেয় একজনও নাই। আমার কথায় বিরক্ত হন? হ্যাঁ, পায়ের তলে একজন বসে রয়েছে, তিনি হইল খাজা মঈনুদ্দিন। তখন বুকের মধ্যে টান দিয়ে নিয়ে বলল, পাগল, তুই আমার ইজ্জত বাড়াবার জন্য তোর সন্তান থেকে ওই বেকেরে নিঃসন্তানকে সন্তান দান করেছিস, আমি তোর জন্য দোয়া করে গেলাম, সারা বিশ্বের মানুষ তোর বাবা করে ডাকবে।
এই সুবহানাল্লাহ।
হারাম ফাতোয়া দেওয়ার যাই দাও, খাজা বাবার খাজা বাবা কবে বন্ধ করছে? কথা কর না কেন? বন্ধ করছে কেউ? জীবনেও কেউ বন্ধ করতে পারবে না, যত হারামের ফাতোয়াই দাও। আল্লাহর ওলিরা হালিয়াতের উপরে যাহা বলে তার মধ্যে কোনো ভুল নাই। আমি একটা বই লিখবো, ভুল থাকতে পারে, থাকতে পারে কিনা কথা বলেন?
অবশ্যই।
থাকতে পারে, কিন্তু আল্লাহর ওলিরা যখন যা কয় ওটার মধ্যে কোনো ভুল নাই, কারণ ওটা আল্লাহই কয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসেন, এই উনি হলো আতায় রসুল, রসুলের আত্মা। আচ্ছা, যারা নবীরে জিন্দা মানে না, আছে না একদল?
আছে
এরা কি আমাকে রতন মাস্টাররা কয়?
না
এরা এ রতন মাস্টাররা কইছে কোন দিন? বিপুল গোসা কোন দিন কইছে? হ্যাঁ, এ আমাকে মধ্যে এক দলে আছে, এক দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ওরা নবীরে জিন্দা মানে না।
সুশান্ত
আছে নাকি? আছে না? তো রসুল পাকের রওজা মুবারক যখন পীরের সঙ্গে উনি হজ করতে গেলেন, রসুল পাকের হজের কার্য শেষ করে মদিনায় জিয়ারত করতে গেলেন, তখন ওনার পীর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মঈনুদ্দিন তুমি কবুল করে নাও। কবুল করলেন। সাড়ে চার হাজার নাম ধরে দরুদ ভেজলেন। সালামের দরুদ ভেজার পরে রওজা থেকে উত্তর আসলো, ওয়ালাইকুমুস সালাম সুলতানুল হিন্দ, আজকে থেকে তোমাকে আর এখানে থাকা হবে না, হিন্দুস্থান যাবে, হিন্দুস্থান গিয়ে তুমি ইসলামের পতাকা উত্তোলন করো।
এই
আচ্ছা, পাঁচ আজকে থেকে ছয়শো বছর আগের ঘটনা, আর হুজুর পাক ওফাত হয়েছে কত বছর?
চোদ্দশো বছর আগে।
হ্যাঁ, চোদ্দশো বছরের উপর হয়েছে না? তাই যারে রসুল পাক পাঠায়, খাদেম রে বলল মঈনুদ্দিনকে ডাকো। মঈনুদ্দিনকে ডাকছে, কয়েকশো মঈনুদ্দিন হাজির।
হ্যাঁ
খাদেম পড়ছেন এক বেকায়দা। আল্লাহ রসুল বলল, মঈনুদ্দিন চিশতিকে ডাকো।
খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকো। যখন খাজা মঈনুদ্দিন চিশতিকে ডাকলেন, মঈনুদ্দিন গেলেন, তাকে পাঠাইছেন রসুল নিজে। এই মিয়া তোর বাড়িতে যুদ্ধ করছে, হ্যাঁ, বোম দিয়ে মারছে, সাতানব্বই লক্ষ মানুষ যার চরণ তলে আশ্রয় পেয়ে জীবন ধন্য করেছে।
জি না। সুবহানাল্লাহ।
ইনি হলো খাজা বাবা। খাজা বাবার যদি না মানুষ, যদি আল্লাহর এই মানুষ না বেটা।
হ্যাঁ, সত্য কথা।
আমি কথা বলি একটু জোরে কই, বিরক্ত মনে করেন? আমার অভ্যাস এইরকম, কারণ সত্য কথা খুব জোরেই কওয়া যায়।
হ্যাঁ
আমারে প্রশ্ন করছেন, আদম রে আল্লাহ কইল, ফেরেশতাকে আল্লাহ কইল, এই যে ক্বালাতিল মালাইকাতি জুদুলি আদামা ফাশা জুদু ইল্লা ইবলিসা আবা আস্তাগফারা ওয়া কানা মিনাল কাফিরিন। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত।
হ্যাঁ
সবাই গিয়ে আদম রে সেজদা করছে, করছে না?
করছে।
প্রশ্ন কি যে তোমরা যে পীরের পায়ে সেজদা করো, হুকুম তো আমার দিছে কিনা? ফেরেশতারা সেজদা করছে আল্লাহর হুকুম পাইয়ে, তোমরা যে পীরের পায়ে সেজদা করো, এই তোমাকে হুকুমটা দিল কিনা? এই তো প্রশ্ন নাকি? এটা প্রশ্ন না? দুই নম্বরের প্রশ্ন, মাওলা আলীর জন্ম হয়েছে কাবা ঘরে, এই কাবার সাথে মাওলা আলীর সম্পর্কটা। তিন নম্বরের প্রশ্ন হইল, আদম থেকে শুরু করে কোন নবী একটা কাজ করতে পারে নাই, আমার রসুল পাক পারতো কিন্তু করে নাই, মাওলা আলীর দিয়ে করাইলো, এইটা আবার কোনটা?
হ্যাঁ
ডাক পাই রাখছি যে বাড়ির কাছে, আমি হইলে বাড়ির মানুষ, বাড়ির মুরগি ডালির সমান,
হ্যাঁ
কি বাড়ির মুরগি কেমন?
হ্যাঁ।
আর আমার উপরে উনি, আমার একটা দুঃখের কথা মনে পড়ছে কমু।
কয় কয় কয়।
আমি পয়লা আইসে ফরিদপুর থাকি বিহারি কলোনিতে, হ্যাঁ, সেটা হলো নব্বই সালে। এই বিহারি কলোনিতে থাকি, তখন আমাকে বিহারি কলোনি থেকে ফরিদপুরে যে হাজি শরীদুল্লাহ বাজার, এক টাকাও ছিল, দুই টাকাও কেউ দিত, দুই টাকা দিত খুব কম মাইসে, রিক্সায় যাইয়ে ওই দুইজন গেলে এক টাকা দিত, একজন গেলে এক টাকা দিত। হঠাৎ হঠাৎ দুই একজন ওই দুই টাকা। আমাকে বাস স্ট্যান্ডে একটা হোটেল ছিল, গরিব নেওয়াজ হোটেল, ছিলেন নাকি আপনারা? হ্যাঁ, মধুমিয়া ছিল আমার এক মামা। আমি গেছি সদরপুর গানে, তখন গাইতাম হলো জুয়ের গান। তিন দিন পরে গান গাইছি, সকালবেলা জুয়েররা পলাইছে।
অর্ধেক।
লাইট বন্ধ করে আমাকে
তো টাকা পয়সা তো নাইকে পোলাপান জোলাপান নিয়ে এসে মধুমর হোটেলটা খাইয়ে ও বাড়ি পাঠাই দিছি। আমি বিহালাটা নিয়ে আমার বাড়ি তো বিহারি কলোনি মনে হয় চার পাঁচশো না, হ্যাঁ তো এক সেমরা
হ্যাঁ তাই হোক। ওই জাকিরে
এই যে এই আমাকে জাকিরের মতো একটা সেরা আমার হাতে বিহালার বাক্স, হ্যাঁ একখান রিক্সা নিয়ে আমার সামনে খাড়াইছি, বলে কাকা ওঠেন আমি দিয়ে আসি।
জাকির হাত
আমি চিন্তা করলাম
রিক্সা চালাস।
একটা হেতু তা আমার ভুল হইল, ওর কাছে মিটাইলাম না যে তুই নিবি কত। উঠছি ওই যে আমাকে মসজিদ বাজে দোকানের কোনা দিয়ে দুই কি বাসায় নামছি,
হ্যাঁ উঠতি নামতে যত দেরি।
একটা আর বিশ টাকা বাড়ালাম, একটা বাড়ালো শরীয়তুল্লাহ বাজারে,
জাকির লোকের বুঝাবেন নাই।
হ্যাঁ তারা অর্ধেক দিলে কম। নাই বাড়ি কইলাম আরে বাবা কত দিব রে? সে আমরা মাথা খাই দিয়ে কয় কাকা শেষরা মেসরা ভদ্রলোকরা দুই তিনটে হাতে, ভালো হইলে পাঁচটা হাতে। আমি গোষ্ঠী মারছে রে, এক টাকার ভাড়া তিন টাকা দিলে আমি শেষরা ভদ্রলোক।
তিন টাকা দিলি।
তা কত ডক্টরে কয় কয় শেষরা মেসরা ভদ্রলোকরা দুই তিনটে হাতে, ভালো হইলে পাঁচটা হাতে।
ওরে বাবা,
দাই খেয়ে এবাই নাই কানে পাই নেই টাকা, হ্যাঁ পাঁচটা টাকা ওরে দিলাম ঠিকই, কিন্তু কলজাটা সরসর করবে লাগলো।
আরে
এরপরে তো বা করছি যদি আমি গিয়া রিক্সা যদি বাড়িতে উঠি ওই কয়টা নিবি কর, না হলে আবার কই বসে শেষরা মেসরা ভদ্রলোক পঞ্চাশ টাকা দেয়। তা আমার মা তো আমার ঠিক ইমন চাওয়াটাই চাইছে, যদি আমি কোন রকম ভালো করে কই তা তো তো মনে হয় শেষরার মধ্যে করি নাকি আল্লাহ জানে।
হ্যাঁ হ্যাঁ
আপনি প্রশ্ন করছেন জবাব দেব, হ্যাঁ একটা গান গাবো। আর ফরহাদ ভাই কোথায় আছে? ফরহাদ ভাই, আমরা একটি খাস তাবারুক পাক করা হয়েছে, রাখো রাখো কি বাবা, আমি ওইটাই বলতেছি, আমি আমি যেটা বলি সেটা থাকুক।
হ্যাঁ
আমরা একটু খাস তাবারক, একটা জর্দা খাজা বাবার একটি দরবারে যারা যাবেন তা দেখেছেন, সেখানে একটা জর্দা পাকানো হয়, এটা খাস তাবারক বলা হয়, নেওয়াজ পাকানো হয়, এটাকে নেওয়াজ বলা হয়।
হ্যাঁ বাজান।
বাবা কমোটা কি কত বিরিয়ানি খায় মানুষে, হ্যাঁ এই চাপা চাপা খাসির মাংস দিয়ে ওই যে কি বিরিয়ানি দিয়ে রাঁধতে মানুষ বিয়ে টিয়ে খাওয়ায়।